আসসালামু আলাইকুম। হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমাদের নতুন আপডেট জর্জেটের ফোর পার্টের ইন্ডিয়ান থ্রি পিসগুলো চলে আসছে, ফোর পিসের। আপনারা চাইলে অবশ্যই চলে আসতে পারেন রাজাপুর বাজার এরকম সুন্দর সুন্দর থ্রি পিস নিতে। এটা হচ্ছে ইন্ডিয়ান থ্রি পিস, জর্জেটের ভিতর হবে, আর এটার পার্ট হবে ফোর পিস, অর্থাৎ ফোর পার্ট হবে এটা। এত সুন্দর গর্জিয়াস। যারা ইন্ডিয়ান সিকোয়েন্সের কাপড় যারা কিনতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসতে পারেন, কারণ যে মাল সীমিত আছে, আপনারা অবশ্যই চলে আসতে পারেন, দ্রুত চলে আসতে হবে। এবং আমরা ইন্ডিয়ানে আর একটা কারি সুতার কাজ করা আছে, দেখতে পাচ্ছেন সিকোয়েন্সের কারি সুতার কাজ করা আছে, একদম 3D design করা আছে বুকে এবং নিচেই প্যানেলে দেখতে পাচ্ছেন প্যানেলটা কত সুন্দর গর্জিয়াস। এদিকে আপনাদের সুতের কাপড় আছে, আমি দেখাই আপনাদেরকে। এদিকে সব সুতের কত সুন্দর গর্জিয়াস কাজ করা। আপনারা দ্রুত চলে আসেন, পাকিজার মাল আছে যে এখানে। আমাদের নতুন কিছু বোরকার কালেক্ট দেখাই আপনাদেরকে। নতুন আমাদের এই বোরকাটা চলে আসছে, আপনারা অবশ্যই দ্রুত চলে আসতে পারেন, কারণ যেটা খুব সুন্দর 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 যে পর্দাগুলো আছে। এটা হচ্ছে সৌদির বোরকা, মানে সৌদি বলতে সৌদির যে কাপড়গুলো আছে চেরি কাপড়, অর্থাৎ চেরি কাপড়ের যে বোরকাগুলো, আমাদের কাছে চেরি কাপড়ের বোরকাগুলো আছে। এবং এর সাথে আপনারা সুন্দর একটা হিজাব পেয়ে যাবেন, প্রতিটা মালের সাথে হিজাব দেওয়া আছে। এবং আমাদের প্রতিটা মালের সাথে কিন্তু একটা করে গিফট আপনাদের জন্য রাখা হয়েছে, আপনারা অবশ্যই দ্রুত চলে আসতে পারেন। যারা বোরকার পাশাপাশি যারা হিজাবটা কিন্তু যারা ইচ্ছুক, যারা হিজাব পছন্দ করেন, পুরোটা দেখতে পাচ্ছেন হিজাব, এটা হচ্ছে হিজাব। কয়েকটা কালার আছে আমাদের কাছে, আপনারা অবশ্যই দ্রুত চলে আসেন রাজাপুর বাজারে জনতা ব্যাংকেরই নিচেই মামুন, আমার নাম হচ্ছে মামুন পেইন্টার, সবাই তো চেনেন কম বেশি। যাই হোক, আমাদের হিজাব ওড়নাগুলো আসছে, নতুন নতুন হিজাব ওড়নাগুলো আসছে, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। নতুন হিজাব ওড়না আসছে যেটা, এটা আপনার এত সফট বা এত গর্জিয়াস, আপনারা অবশ্যই দ্রুত চলে আসতে পারেন। বিভিন্ন কালারিংয়ের হিজাব ওড়নাগুলো আছে এবং ছোট বাচ্চাদেরও কিন্তু আমরা হিজাবটা আনছি, ছোট বাচ্চাদেরও হিজাব আছে। এই যে কালারগুলো আপনাদেরকে দেখাই, চেরি কাপড়ের, সব চেরি কাপড়ের। এটা বড়দের হিজাব, অবশ্যই চলে আসতে পারেন। আমাদের পাশাপাশি যে পাপোশগুলো আছে, যে দেখতে পাচ্ছেন বিভিন্ন গর্জিয়াস যোগ পাপোশ বলে এটা, অনেকে আছে, সবাই চলে আসবেন আমাদের নতুন শোরুমে। জনতা ব্যাংকেরই নিচে আমাদের শোরুমটা। এবং এদিকে পর্দা কালেক্টগুলো দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। যারা নতুন আপডেট, যারা পর্দা নিতে চাচ্ছেন তারা অবশ্যই কিন্তু চলে আসতে পারেন রাজাপুর বাজারে জনতা ব্যাংকেরই নিচেই। প্রচুর আমাদের পাশাপাশি দেখতে পাচ্ছেন বেডশিটও আছে, আর এদিকে বোরকা, এদিকে প্লাস হচ্ছে থ্রি পিস। আপনারা অবশ্যই ঝটপট চলে আসুন রাজাপুর বাজারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।